গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা সিটং থেকে চলে যাব। তো সকালবেলা যথারীতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান টান হয়ে একদম রেডি টেডি হয়ে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট করে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এবার আমরা যাব হচ্ছে tinchuley। তো tinchuley যাওয়ার সময় এখানে অনেক সাইট সিন পড়ে, তো সেগুলো সাইট সিন দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব। তো এখানে একটা সাইট সিনে আমরা এসেছি। এখানে দেখো একটা রিভার সাইড আছে। তো এখানে এত সুন্দর জায়গাটা, এখানে সবাই খুব ফটো তুলছে, সবাই আনন্দ করছে। এখানে দেখো কত বাচ্চারা খুব আনন্দ করছে। এই সব সাইট সিন দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের tinchuley হোটেলে। আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করে আমরা একটু রেস্ট করে নিলাম। এবার দেখো বিকালবেলা আমাদের দিয়ে দিল চা আর ভেজ পকোড়া। বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।